পুরুষ শক্তি বৃদ্ধি করার জন্য ছয়টা ভিটামিনের কথা বলবো। এই ছয়টা ভিটামিন আমাদের নিয়মিত খাদ্য তালিকায় প্রত্যেকটা পুরুষের রাখা উচিত। এক নম্বর হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি আমরা প্রাকৃতিকভাবে পেয়ে থাকি সূর্যালোকের মাধ্যমে। আপনি যদি দশটা থেকে তিনটা পর্যন্ত আধা ঘন্টা বিশ মিনিট যদি এই রোদে থাকেন, তাহলে প্রাকৃতিকভাবে আপনার ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ভিটামিন ডি এখান থেকে কারেকশন হবে। আর ভিটামিন ডি আমাদের শরীরে টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করবে এবং বয়সকালে আপনার হাড়কে শক্তিশালী করবে, হাড় ক্ষয় রোধ করবে। যারা মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে এই অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপরোসিসের মতো কঠিন রোগ থেকে আপনাকে রেহাই করবে। শরীরে টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করতে অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় আপনাকে ভিটামিন ডি যুক্ত খাবার রাখতে হবে, যেমন ডিমের কুসুম বা চর্বিযুক্ত মাছ খেতে পারেন। প্রয়োজন হলে সাপ্লিমেন্ট হিসাবে আপনি ক্যালসিয়াম ট্যাবলেটও খেতে পারেন। দুই নম্বর vitamin B six. Vitamin B six আমাদের টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে এবং শরীরে কর্টিসল হরমোন কমাতে সাহায্য করে। আমাদের খাদ্য তালিকায় আলু, কলা, মুরগির মাংস, মাছ, বাদাম এই ধরনের খাবারে ভিটামিন বি সিক্স থাকে। এই ধরনের খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, যা ঘাটতি পূরণ করবে। তিন নম্বর ভিটামিন হচ্ছে জিঙ্ক। আমাদের টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করতে জিঙ্কের ভূমিকা অপরিহার্য। সুতরাং খাদ্য তালিকায় আপনাকে জিঙ্ক জাতীয় খাবার রাখতে হবে। খাদ্য তালিকায় আপনাকে ডিম, দুধ, কলা, বাদাম, বীজ জাতীয় খাবার, এই ধরনের খাবারে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক রয়েছে, এগুলো অবশ্যই খাদ্য তালিকায় আপনাকে রাখতে হবে। কারণ জিঙ্কের ঘাটতি হলেই দেখা যায় আমাদের টেস্টোস্টেরন লেভেল কমে থাকে, সিমেন্টের গুণাগুণ মান কমতে থাকে, নষ্ট হয়ে যায়। আমরা যখন সাপ্লিমেন্ট হিসাবে জিঙ্ক জাতীয় বা সিমেন্ট কাউন্ট বৃদ্ধি করার জন্য যে ওষুধগুলো দেওয়া হয়, এই ওষুধগুলো অনেক হাই রিচ, অনেক বেশি দাম। সুতরাং ওই ধরনের ওষুধে না গিয়ে চেষ্টা করুন আপনাকে ঘরোয়া যে জিঙ্ক জাতীয় খাবার রয়েছে সেগুলা পর্যাপ্ত পরিমাণ খাদ্য তালিকায় রাখার জন্য। চার নম্বর ম্যাগনেসিয়াম। আমাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের মধ্যে আপনার বাদাম, কলা, ছোট মাছ, মিষ্টি কুমড়ার বীজ এবং ডার্ক চকলেটে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম রয়েছে। চেষ্টা করুন প্রতিদিন একটা অথবা দুইটা খাদ্য তালিকায় কলা রাখার জন্য, অথবা বীজ জাতীয় খাবার, অথবা হচ্ছে আপনি একটা অথবা দুইটা চকলেট রাখার জন্য, যার টেস্টোস্টেরনের মাত্রা এবং আমাদের শরীরকে রিল্যাক্স করতে অনেক বেশি সাহায্য করবে, টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সাহায্য করবে। পাঁচ নম্বর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। টেস্টোস্টেরনকে বাড়াতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। খাদ্য তালিকায় আপনি প্রতিদিন চিয়া সিড রাখতে পারেন। চিয়া সিডে ওমেগা থ্রি রয়েছে। এছাড়া হচ্ছে সামুদ্রিক মাছে পাওয়া যায়, আখরোট এবং অলিভ অয়েল তেলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। খাদ্য তালিকায় চেষ্টা করুন এক গ্লাস পানিতে এক চামচ চিয়া সিড ভেজে চল্লিশ মিনিট বা আধা ঘন্টা পরে খেয়ে ফেলুন। এই চিয়া সিড আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করবে। ছয় নম্বর একটা ভেষজ উদ্ভিদের নাম বলছি, সেটা হচ্ছে অশ্বগন্ধা। প্রাকৃতিক উপায়ে এই অশ্বগন্ধা আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। চেষ্টা করুন এক গ্লাস পরিমাণ পানিতে এক চামচ অশ্বগন্ধা পাউডার দিয়ে রাতে শোয়ার আগে এক গ্লাস খেতে পারেন, যা টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া হচ্ছে আপনাকে চিনি এবং প্রসেস খাবার, মিষ্টি জাতীয় খাবার আপনাকে কমিয়ে দিতে হবে। অ্যালকোহল, স্মোকিং আপনাকে বাদ দিতে হবে। নিয়মিত আপনাকে ঘুমাতে হবে, এক্সারসাইজ করতে হবে। এগুলো যদি মেনে চলেন আস্তে আস্তে আপনার টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি পাবে, আপনার সিমেন্ট কাউন্ট বাড়বে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।